আমি তিনটা টপিকস নিয়ে আসলে এখানে কথা বলবো সংক্ষিপ্ত সময়ের জন্য। প্রথমত হচ্ছে হাসিনাকে যে আমরা প্রতিহত করি, এটা প্রথমেই আমরা যদি একটু ফোকাস করি, দুই হাজার আঠারো সালে আমরা সড়ক আন্দোলনে দেখে ফেলছিলাম আমাদের ছাত্রদের ইউনাইটেড কত ছিল। ওইটা যদি বলি, ওখানে আমরা নিজেরা সক্রিয়ভাবে ছাত্ররা তাকে একটা ধাক্কা দিয়েছিলাম, যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশের জুলাইতে আমরা সেটা পূর্ণাঙ্গভাবে শেষ করতে পারছি ইনশাআল্লাহ। এবং আমাদের যেই সিনিয়র যারা বলে গিয়েছে যে ইউনাইটেড, ইউনাইটেড একটা স্ট্যাক্ট আপনাদেরকে আমি তুলে ধরি, উনি বলেছিল ten seventy percent thirty percent. ছোট্ট আসলে আমি আরেকটু সহজভাবে যদি সবাইকে বুঝাই বলি, ধরে নিলাম আমি আমাদের বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট ভোটার, যার ভিতরে টোয়েন্টি পার্সেন্ট যদি আওয়ামী লীগে যায়, টোয়েন্টি পার্সেন্ট যাবে বিএনপিতে, বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু আমরা ইউনাইটেড না। That's why আমরা পার্লামেন্টারি যাইতে পারি না। তো আমাদের দরকার আপ বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ইউনাইটেড হওয়া। এই হান্ড্রেড পার্সেন্ট ইউনাইটেড হওয়ার জন্য আমাদের দরকার প্রতিটা থানায় থানায় তৃণমূল পর্যায়ে নিজেদেরকে গড়ে তোলা। তো আমরা কি পারবো তৃণমূল পর্যায়ে তুলতে? ইনশাল্লাহ পারবো। প্রতিটা থানায় আমরা যাতে দেখি কমপক্ষে পনেরো জন করে একদম সর্বনিম্ন অ্যাক্টিভ পার্সন আমাদের থাকবে প্রতিটা থানায় থানায়, তাহলে আমরা বলতে পারবো আপ বাংলাদেশ ইউনাইটেড হয়েছে প্রতিটা থানায় থানায়। এবং আমরা আশা করব কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদেরকে সম্পূর্ণ সাপোর্ট এবং সম্পূর্ণ ছত্রছায়া রাখবে তারা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা যদি তাদের কাছে সাহায্য চাই, আমরা সাহায্য পাবো ইনশাল্লাহ। আমি সবার পক্ষ থেকে বলছি, আবার আপনাদেরকে বলছি, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের পূর্ণাঙ্গ সাপোর্ট চাই। আপনাদের সাথে কমিউনিকেশন করার যেই বার্ডেনটা, সেটা যাতে আমরা আপনাদের কাছে কখনো না পাই। যে চেইন অফ কমান্ড আছে, চেইন অফ কমান্ড আমরা অবশ্যই সবাই মানবো। সবাইকে বলি, থানা পর্যায়ে যারা আছি আমরা, ছোট পর্যায়ে যারা, আমাদের চেইন অফ কমান্ড কিন্তু মানা দরকার। এটা যদি আমরা ব্রেকডাউন করি, আমরা যদি নিজেদেরকে বড়ত্ব করে ফেলি, আমরা কিন্তু ফল ডাউন করবো। যেটা আমরা বর্তমান ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর সময় খেয়াল করছি, তারা চেইন অফ কমান্ড ব্রেক করছিল কোথাও না কোথাও। তো ইনশাল্লাহ আশা করি আমরা থানা পর্যায় থেকে খুব সুন্দরভাবে প্রতিটা জায়গায় স্ট্রংভাবে তৈরি করবো এবং ঘরে ঘরে প্রতিটা জায়গায় জায়গায় তারা ষোলো বছরে যে জিনিসটা বীজটা বপন করছে, ওই বীজটা আমরা ফেলে দিয়ে আপ বাংলাদেশের বীজ বপন করবো ইনশাল্লাহ। দেখা হবে আবার সবার সাথে রাজপথে। ধন্যবাদ সবাইকে। আপ বাংলাদেশ আপ বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।